পহেলা বৈশাখ উদযাপনটা কি বাঙালি অনুষ্ঠান? এটা কি যারা মুসলমান তাদের অনুষ্ঠান কিনা? এটা হচ্ছে মানুষের মনের মধ্যে অনেক কুসংস্কার কাজ করে।
আজকাল তো আপনার ইমান নিয়ে প্রশ্ন তুলবে, আপনার একদিকে রাখবে বাঙালি পরিচয় আর একদিকে রাখবে মুসলিম পরিচয়, সাংঘর্ষিক বানিয়ে দিবে। ওই তুই আগে বাঙালি হবি না আগে মুসলিম হবি?
পহেলা বৈশাখ পালন করাটা ইসলামের সাথে সাংঘর্ষিক বলা, এটাও একই কুসংস্কারের পরিচয়।
বৈশাখের নামে যে মঙ্গল শোভাযাত্রা রিলেট হয়েছে, এটা হিন্দুদের ধর্মীয় অনুষঙ্গ, এটা বাঙালি সংস্কৃতি নয়।
যে বাঙালি মুসলমানরা আদিতে বাঙালি থাকলেও এখন মুসলমান হওয়ার পর তাদের মনে হচ্ছে যে বাঙালি সংস্কৃতির কিছু কিছু অংশ যদি বাদ না দেয়, আগের বাঙালি সংস্কৃতি সে মুসলমান হতে পারবে।
বন্ধুগণ, উনি হলেন সালিমুল্লাহ, বাংলাদেশের একজন বুদ্ধিজীবী উনাকে বলে আখ্যায়িত করা হয়। উনি কিন্তু সেই নবাব সলিমুল্লাহ নয়, উনি একজন বাংলাদেশের সলিমুল্লাহ, যাকে বাংলাদেশের মানুষ বুদ্ধিজীবী হিসাবে মনে করে। উনি পহেলা বৈশাখীকে নিয়ে এবং ইসলাম ধর্মকে নিয়ে এমন কিছু মন্তব্য করেছেন যে মনে হয় যে উনি ইসলামকে খুব ভালোভাবে বুঝেন এবং ইসলামের যে ল রয়েছে, যে আইন রয়েছে, যে ইসলামের যে শরীয়ত রয়েছে সে সম্বন্ধে উনি খুব ভালোভাবে ওয়াকিবহাল। তাই উনি এমনভাবে পয়লা বৈশাখীকে ইসলামের সঙ্গে এমনভাবে নিয়ে মিলাইতেছেন, হ্যাঁ, যে পহেলা বৈশাখী পয়লা বৈশাখ যে মানুষ যেটা উদযাপন করে থাকে সে সে বিষয়টাকে উনি উনার মতে মত অনুসারে উনি করে ওটাকে জায়েজ প্রমাণ করার চেষ্টা করতেছেন। আসুন আমরা সেই সলিমুল্লাহ সাহেবের বক্তব্যটা একটু শুনে নেই এবং তারপরে আমরা দুইজন দুইজন যোগ্য আলিমের মুখ থেকে আমরা উনার উনার এই বক্তব্যর প্রতিক্রিয়া উনি ওনারা কী দিয়েছেন তা আমরা শোনার চেষ্টা করব। প্রথমে আমরা উনার বক্তব্যটা একটু শোনার চেষ্টা করি।
পহেলা বৈশাখ উদযাপনটা কি বাঙালি অনুষ্ঠান? এটা কি যারা মুসলমান তাদের অনুষ্ঠান কিনা? এটা হচ্ছে মানুষের মনের মধ্যে অনেক কুসংস্কার কাজ করে। আমাদের বিখ্যাত হামদ সাফা বাঙালি মুসলমান মন প্রবন্ধে এই কথাটাই আলোচনা করেছেন। বাঙালি মুসলমানের মন প্রবন্ধের বিষয় ছিল যে বাঙালি মুসলমানরা আদিতে বাঙালি থাকলেও এখন মুসলমান হওয়ার পর তাদের মনে হচ্ছে যে বাঙালি সংস্কৃতির কিছু কিছু অংশ যদি বাদ না দেয়, আগের বাঙালি সংস্কৃতি সে মুসলমান হতে পারবে না। এটার বিপক্ষে প্রমাণ হচ্ছে, উনি নিজে উল্লেখ করেছেন এটা, ইরান। ইরানিরা তাদের পারস্য সংস্কৃতির কিছুই বাদ না দিয়ে, তারা অগ্নিপূজা বাদ দিয়েছে, কিন্তু তারা নওরোজ বাদ দেয় নাই, ফার্সি ভাষা বাদ দেয় নাই। অনেক সময় এই প্রশ্নও ছিল যে বাংলা ভাষা বাদ না দিলে মুসলমান হওয়া যাবে কিনা। ওইটা যেমন কুসংস্কারাচ্ছন্ন ছিল, এবং পহেলা বৈশাখ পালন করাটা ইসলামের সাথে সাংঘর্ষিক বলা, এটাও একই কুসংস্কারের পরিচয়। আমি ওর সোজা কথায় বলতেছি, পহেলা বৈশাখ উদযাপনের সাথে ইসলামের কোনো বিরোধ নাই।
এখানে আরেকটা বিষয় উঠিয়ে আনা হচ্ছে, বিশেষ করে মঙ্গল শোভাযাত্রাকে কেন্দ্র করে, যে এখানে মুখোশের ব্যবহার রয়েছে, নানান ধরনের প্রতিকৃতি তৈরি করা হয়। এটার সাথে অনেকে পৌত্তলিকতার মিল খুঁজে পেয়ে এটাকেও ইসলাম বিরোধী বলে আখ্যা দেওয়ার চেষ্টা করছেন। সেটার ব্যাপারে আপনি কি বলেন?
সেটার ব্যাপারে বক্তব্য একই আমার। পহেলা বৈশাখ উদযাপনটা যেমন ষাটের দশকের মাঝামাঝি শুরু হয়েছে বাংলাদেশে, মঙ্গল শোভাযাত্রার ব্যাপারটাই, মঙ্গল শোভাযাত্রার কথাটা শুরু হয়েছে নব্বইয়ের দশকের মাঝামাঝি, বিশেষ করে যদি বলি উনিশশো ছিয়ানব্বই সন থেকে। তার আগে সাত আট বছর জেনারেল এরশাদের বিরুদ্ধে রাজনৈতিক আন্দোলনের সময় এই যে কোনো কারণেই হোক আনন্দ শোভাযাত্রা বের হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের।
এটা কি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের তরফ থেকেই তখন শুরু হয়েছিল?
এটা শুরু হয়েছিল আমাদের যেটাকে চারুকলা ইনস্টিটিউট বলা হতো তখন, যেটা এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ, সেখান থেকেই, মানে শাহবাগের কোনা থেকেই। মানে আমি বোঝাতে চাচ্ছি মঙ্গল শোভাযাত্রার অনুষ্ঠানটা আরও নতুন। পহেলা বৈশাখ উদযাপনের অনুষ্ঠান হয়েছে পাকিস্তান বিরোধী আন্দোলনের সময়, এটা হয়েছে সামরিক স্বৈরাচার বিরোধী আন্দোলনের সময়। কিন্তু এটার মঙ্গল শোভাযাত্রার নাম বিগ্রহ অবতার হয়েছেন উনিশশো ছিয়ানব্বই সন থেকে। এই তথ্যগুলি মিলিয়ে দেখলে আপনি বুঝতে পারবেন এখানে আপত্তিটা আসছে কোথা থেকে। মুখোশ পরা এটা হচ্ছে লোকশিল্প, এটা হিন্দুও নয় মুসলমানও নয়। এরকম মুখোশ পৃথিবীর সব দেশেই পড়ে। আফ্রিকাতে এখানে মুখোশ ছাড়া তো আফ্রিকার সংস্কৃতি কল্পনা করা যায় না। আফ্রিকা তো ইসলাম দ্রুত এখন সম্প্রসারণশীল ধর্ম। আমার মনে হয় কিছু বাঙালি মুসলমানদের মনের যে বর্তমান অবস্থা, আহমদ সাহেব বলছেন এই এটার নাম দিয়েছেন আদিম অবস্থা। আমি আদিম অবস্থা কথাটা ব্যবহারের পক্ষ নই। এর যে বিশেষ অবস্থা, এটা তার বাঙালি হওয়ার জন্যেও নয়, আহমদ সাহেব বলছেন মুসলমান হওয়ার জন্যেও নয়, এটা হচ্ছে একটা ঐতিহাসিক পদ্ধতির দরুন যেন তার মনের উপর একটা গাঢ় মায়া জাল বিস্তৃত হয়ে আছে।
তো বন্ধুগণ, আপনারা দেখলেন এখানে সালিমুল্লাহ সাহেবের বক্তব্য। উনি ইসলাম এবং বৈশাখী, পহেলা বৈশাখী নিয়ে যে যে উনি মিল তৈরি করার চেষ্টা করতেছেন, উনার উদাহরণগুলো শুনে আমার একদম মাথা ঘুরিয়ে গেল। উনি কি যে বলতেছেন, ভাষার ভাষার সঙ্গে ইসলামের সম্পর্ক, এসব বিষয়গুলো শুনে আমার মাথা ঘুরাচ্ছে। বন্ধুগণ, আপনারা এর এর বিচার করবেন। আসুন আমরা এবার এ বিষয়ের উপর আমাদের আরেকজন প্রিয় মুফতি বা শেখ শেখ Ali Hassan osama সাহেব এই বিষয়টাকে কিভাবে ব্যক্ত করেন, আমরা Ali Hassan osama সাহেবের মুখ থেকে একটু শোনার চেষ্টা করি।
আজকাল তো আপনার ইমান নিয়ে প্রশ্ন তুলবে, আপনার একদিকে রাখবে বাঙালি পরিচয় আর একদিকে রাখবে মুসলিম পরিচয়, সাংঘর্ষিক বানিয়ে দিবে। ওই তুই আগে বাঙালি হবি না আগে মুসলিম হবি? লোকে চিন্তায় পড়ে যাবে, হায় আল্লাহ কই যাবো আমি, বেশি দিন লাগবে না। পহেলা বৈশাখে মঙ্গল শোভাযাত্রায় বের হওয়া, পহেলা বৈশাখে হুতুম পেঁচা নিয়ে রাস্তায় রাস্তায় মিছিল করা, আর সন্ধ্যাবেলা হলে মোমবাতি জ্বালিয়ে মোমবাতির সামনে শটান হয়ে দাঁড়িয়ে থাকা, এগুলো হলো হাজার বছরের বাঙালি ঐতিহ্য আর সংস্কৃতি। যদি তুমি তোমার বাঙালিত্ব, মানে মুসলমানই কইরা যেমন মুসলমান হইতে হয়, এটি হইলো বাঙালিত্ব, যেটি কইরা খাঁটি বাঙালি হইতে হয়। তো এখন খাঁটি বাঙালি হওয়ার জন্য এই কাজগুলো করা লাগবে। যদি বিরোধিতা করেন বাই চান্স কোরআন হাদিসের দলিল দিয়া, তখনই বলবো ওই কাঠমোল্লা মৌলবাদী, তুই আগে বাঙালি না আগে মুসলিম বল দেখি।
বলবে না? দলিল দিবে কি দিয়া? যে আগে বাঙালি হতে হবে, দলিল কি? দলিল হলো দেশপ্রেম ইমানের অঙ্গ। দেশপ্রেম মানে কি? দেশপ্রেম মানে হইল হুতুম পেঁচার প্রেম, দেশপ্রেম মানে হইল মঙ্গল শোভাযাত্রার প্রেম, দেশপ্রেম মানে হইল গিয়া মোমবাতি জ্বালানোর প্রেম। এই ফাইজলামি ওরা কোথায় পেল? এই যে একুশে ফেব্রুয়ারি দেখেন, যেই লোকগুলো গিয়ে শহীদ মিনারে গিয়ে ফুল দিয়ে এসেছে, এদের কয়জন সালাম বরকত রফিক জব্বারের ফ্যামিলির খোঁজ নিয়েছে? দেশপ্রেম দেখাও। আরে অভিনয় ভিন্ন জিনিস আর প্রেম ভিন্ন জিনিস। যদি তোমার প্রেমই থাকতো, ওদের বংশধরেরা, নাতিপুতিরা এখনো খেয়ে আছে না না খেয়ে আছে, এখনো ঠিকভাবে দুনিয়াতে চলতে পারছে নাকি অসহায় অক্ষম হয়ে পড়েছে, এই খোঁজগুলো তুমি নিলা না। কোটি কোটি টাকা তুমি ব্যয় করলা, একটা খাম্বার সামনে দিয়ে দিলা, একুশ তারিখ দিয়ে আসলা, বাইশ তারিখ ঝাড়ু দিয়ে সবগুলোরে নিয়ে ডাস্টবিনে ফেলা হলো। অথচ এই কোটি কোটি টাকা দিয়ে এই দেশের কয়জন দরিদ্র লোকের পেটের ক্ষুধা দূর করতে পারতা, কয়জন অসহায় মানুষের মুখে হাসি ফুটাতে পারতা, কয়জন বিবস্ত্রকে বস্ত্র দিতে পারতা, কয়জন চিকিৎসা থেকে বঞ্চিত মানুষের চিকিৎসার ব্যবস্থা করতে পারতা। দেশপ্রেম কখন হতো? যখন তুমি দেশ আর মানবতার কল্যাণে কাজ করতা, সেটাই দেশপ্রেম হতো। এখন যেটা হয়েছে এটা হলো দেশপ্রেমের প্রদর্শন। দেশপ্রেমের প্রদর্শন ভিন্ন জিনিস আর খাঁটি প্রেম ভিন্ন জিনিস। খাঁটি প্রেম যদি কারো মধ্যে থাকে, এই মুমিনদের মধ্যে আছে, মুসলিমদের মধ্যে আছে, ওলামায়ে কেরামের মধ্যে আছে, যাদেরকে মারলেও আছে, হাসি দিলেও আছে, টাকা দিলেও আছে, না দিলেও আছে, নিজের জান বিতরণ করেও প্রয়োজনে সদা সর্বদা এই চেষ্টা চালিয়ে যাচ্ছে কিভাবে এই সমাজকে পশুর সমাজ হওয়া থেকে বাঁচানো যায়, কিভাবে এই সমাজকে একটা সুস্থ সমাজ হিসাবে প্রতিষ্ঠা করা যায়, কিভাবে আল্লাহর বান্দাদেরকে আল্লাহ ওয়ালা বানিয়ে দেওয়া যায়। এটারই তো প্রেম বলে নাকি? সেই প্রেম কেমন প্রেম? দেশের সব লোক চলে যাচ্ছে জাহান্নামে আর তুমি বসে বসে তামাশা দেখছো। এটাকে প্রেম বলে না, ভণ্ডামি বলে। প্রেমের দাবি তো হলো যাকে ভালোবাসো তাকে বিপদ থেকে বাঁচাও। আল্লাহর কসম, জাহান্নামের চাইতে বড় কোনো বিপদ আমাদের সামনে নাই। তো যারা জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা চালাচ্ছে, এই দেশকে আযাব আর গজব থেকে বাঁচানোর চেষ্টা চালাচ্ছে, তারাই হলো আদি ও আসল খাঁটি দেশপ্রেমিক। বাকিগুলো হলো দেশপ্রেমিক নামের ধান্দা প্রেমিক।
বন্ধুগণ, আপনারা দেখলেন Ali Hassan osama সাহেবের জলামি জলাময়ী বক্তব্য। বন্ধুগণ, Ali Hassan osama যে কথাগুলো বলেছেন এতে আপনি কি একমত রয়েছে তা ভিডিওর কমেন্টে এসে অবশ্যই জানাবেন। এবার আমরা আলী এবার আমরা আরেকজন মুফতির মুখ থেকে শুনব যে এই যে সলিমুল্লাহ যে বক্তব্যগুলো দিয়েছে তার বক্তব্য সহিত কতটুকু যুক্তি রয়েছে তা আমরা আমরা এনায়েতুল্লাহ আব্বাসের মুখ থেকে শোনার চেষ্টা করি।
আবার সংস্কৃতির নামে এক নতুন ভূত চেপেছে আমাদের ঘাড়ে, সেটা হচ্ছে কথিত পহেলা বৈশাখে মঙ্গল শোভাযাত্রা।
সংস্কৃতি কতটুক মানা যায়? দিন ইসলামের মৌলিক বিষয়ের সাথে সাংঘর্ষিক কোনো কিছুই সংস্কৃতির নামে, চেতনার নামে, আদর্শের নামে মানার কোনো সুযোগ নাই। আছে? পহেলা বৈশাখটা নিছক সংস্কৃতি নয়। চারুকলা থেকে যে মঙ্গল শোভাযাত্রা বের হয়, উনিশশো পঁচাশি সালে এটা প্রথম শুরু হয়েছে বাংলাদেশ। যশোরে এক সাংস্কৃতিক সংস্থা প্রথম এটা বের করল উনিশশো পঁচাশি সালে। আর পশ্চিম বাংলার এক হিন্দু ছাত্র ঢাকা চারুকলায় পড়ত, সে উনিশশো উনানব্বই সাল থেকে ঢাকা চারুকলা ইনস্টিটিউট থেকে সংস্কৃতির নামে হিন্দুদের সম্পূর্ণ হিন্দুয়ানি সংস্কৃতি, হিন্দু ধর্মের একটা অনুষঙ্গ মঙ্গল শোভাযাত্রা বাঙালির চেতনার সংস্কৃতির নামে এদেশের যুবকদের ঘাড়ে চাপিয়ে দিয়েছে। তো উনিশশো উনানব্বই সালের আগে কি বাংলাদেশের সংস্কৃতি ছিল না? বাঙালি সংস্কৃতি ছিল না? এই নতুন সংস্কৃতি কোত্থেকে আমদানি হলো? সংস্কৃতির বয়স তো কম হয় না। বাঙালি জাতির ইতিহাস যদি হয় এক হাজার বছরের পুরনো, তো তার সংস্কৃতিও হবে এক হাজার বছর। তো উনিশশো উনানব্বই সালে মঙ্গল শোভাযাত্রা আবিষ্কার করলো বাংলাদেশে পশ্চিম বাংলার এক হিন্দু ছাত্র। সে কৌশলে হিন্দু ধর্মের একটা অনুষঙ্গকে সংস্কৃতির নামে বাঙালির উপর চাপিয়ে দিয়েছে। আর নির্ভর বাঙালি কিছু যুবক, বিশ্ববিদ্যালয়ের ছাত্র, দিন সম্পর্কে জ্ঞান না থাকার কারণে এই হিন্দুত্ববাদ ও ব্রাহ্মবাদের ধর্মীয় অনুষঙ্গকে সংস্কৃতির নামে গিলে ফেলেছে। এখন আলেমরা মানুষকে সতর্ক করলে তথাকথিত বুদ্ধিজীবীরা বলে ধর্মের সাথে সংস্কৃতির সম্পর্ক নাই। তার মানে হচ্ছে এই সব জন্তুগুলো, এই যে বুদ্ধিজীবী, এই পশুগুলো ইসলামের ধারণাই নাই। ইসলাম নিছক কোনো ধর্ম না, ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান। মুসলমানের শিক্ষা জীবন কি হবে, সংসার জীবন কি হবে, সাংস্কৃতিক জীবন কি হবে, তার সংসার জীবন কি হবে, তার যুদ্ধনীতি কি হবে, তার রাষ্ট্রনীতি, তার পররাষ্ট্রনীতি, এ সব কথাই দেড় হাজার বছর আগে ইসলাম পরিপূর্ণভাবে স্পষ্ট করে দিয়েছে। অতএব ইসলামও মানব, আবার বাঙালি সংস্কৃতির নামে হিন্দুদের প্রথাও মানব, এটা মুসলমানের চরিত্র না, এটা মোনাফেকদের চরিত্র। দিন ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান। সুবহানাল্লাহ।
দিনের কোনো পরিচয় আমরা জানি না। পূর্ণাঙ্গ দিনের পরিচয়টা যে নিব সে সুযোগও আমাদের নাই, কারণ আমাদের শিক্ষা ব্যবস্থা হয়ে গেছে এখন নাস্তিক্যবাদীদের দ্বারা পরিপুষ্ট। আমাদের শিক্ষানীতি, যে শিক্ষা ব্যবস্থা আছে, ব্যক্তিগতভাবে যদি সন্তানদেরকে দিন না শিখান তো দশ বছর পর মসজিদ থাকবে, মুসল্লি খুঁজে পাবেন না, মাহফিল হবে, শ্রোতা পাবেন না, ঠিক কিনা? এবং মনে রাখবেন, যেদিন এই দেশে ইসলামও থাকবে না, মুসলমানও থাকবে না, বাংলাদেশ নামক কোন রাষ্ট্র বিশ্ব মানচিত্রে থাকবে না। স্পেন একটি মুসলিম অধ্যুষিত দেশ ছিল, বছরের পর বছর, শতাব্দীর পর শতাব্দী মুসলিমরা শাসন করেছে। স্পেন এখন একটি অমুসলিম রাষ্ট্র। পাশে আপনার ফিলিপাইন, ইতিহাস দেখেন, এটা একটা মুসলিম অধ্যুষিত ভূখণ্ড ছিল, সেটা এখন খ্রিস্টান রাষ্ট্র। নাকের ডগায় আরাকান, এটা একটা মুসলিম অধ্যুষিত জনপদ ছিল, এখন এটা উগ্র বৌদ্ধদের দখলে। তাহলে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকে থাকার জন্য মুসলিম জাতিসত্তার বিকল্প নেই। আর ইসলামকে যখন এ জাতি বাদ দিবে, তখন মুসলিম জাতিসত্তা হিসেবে টিকে থাকাও সম্ভব হবে না। দিন ইসলাম পরিপূর্ণ, পূর্ণাঙ্গ। আমাদের সংস্কৃতি কি হবে ইসলাম তা বলে দিয়েছে, ঠিক না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করে মক্কা থেকে মদিনাতুল মুনাওয়ারাতে গেলেন, দেখলেন ওখানে একটা সংস্কৃতি তারা, নওরোজ, মেহেরজান, এই পারসিকদের কিছু সংস্কৃতি মানত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাৎক্ষণিক আল্লাহর পক্ষ থেকে নির্দেশনা নিয়ে মুসলমানদের জন্য ঈদ উল ফিতর আর ঈদ উল আজহা দুইটা উৎসবের দিন নির্ধারণ করে দিয়েছে। তা আমাদের সংস্কৃতি তো পরিপূর্ণ, ঠিক কিনা? ইসলাম আমাদেরকে পূর্ণাঙ্গ জীবন বিধান দিয়েছে। আমার আনন্দ কি হবে, উৎসব কি হবে, সংস্কৃতি কি হবে, সব বলা আছে রসুল্লাহ শরীয়তে। ওটা বাদ দিয়া মঙ্গল শোভাযাত্রা, উলুধ্বনি, তারপরে বাসন্তী কালারের শাড়ি পরে, আর ওই যুবকরা গেরুয়া, বৈষ্ণব বৈষ্ণব বৈষ্ণবরা যেই রকম কাপড় পরে ওই রঙের কাপড় পরে, পায়ে আলতা, হাতে মেহেন্দি দিয়ে নারী পুরুষ যে উৎসব পালন করে, এটা বাঙালির সংস্কৃতি হলেও মুসলিমদের সংস্কৃতি নয়।
তো বন্ধুগণ, এখানে বৈশাখী নিয়ে, পহেলা বৈশাখ নিয়ে আমরা শুনলাম সলিমুল্লাহ বুদ্ধিজীবী সলিমুল্লাহ সাহেবের বক্তব্য, Ali Hassan osama সাহেবের বক্তব্য এবং ডক্টর এনায়েতুল্লাহ আব্বাস সাহেবের বক্তব্য। বন্ধুগণ, এই তিনজনের বক্তব্য থেকে কার বক্তব্য কার বক্তব্যটা সঠিক মনে হয় আপনার, এবং পহেলা বৈশাখী বা পহেলা বৈশাখ দিন উদযাপন করা মুসলমানদের জন্য প্রয়োজনীয়তা রয়েছে না এটা শরীয়ত বিরোধী কাজ, তা অবশ্য ভিডিওর কমেন্টে এসে জানাবেন। এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন অনুগ্রহ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যেসব বন্ধু বান্ধবীরা চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম এইসব বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আপনারা এই ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন এবং মানুষকে জানার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।